গোয়ালপোখর এক নম্বর ব্লকের তিলান থেকে খোররা পর্যন্ত প্রায় ষোলোশো মিটার রাস্তার কাজে শুভ সূচনা করলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে এই রাস্তাটি বেহাল হয়েছিল, ফলে যাতায়াত করতে চরম সমস্যায় পড়তেন এলাকার জনসাধারণ। কয়েকবার রাস্তা সংস্কারের দাবি জানিয়েও কোনো সুরাহা হয়নি। এবার গোয়ালপোখর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানীর প্রচেষ্টায় পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ থেকে প্রায় দু কোটি সত্তর লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে রাস্তার কাজের জন্য। রাস্তার কাজের শুভ সূচনা হওয়ায় খুশি এলাকার জনসাধারণ, তারা মন্ত্রী গোলাম রাব্বানীকে ধন্যবাদ জানিয়েছেন।
ওয়াগায়।
আজকে এটাতে একটা রাস্তা ছিল, ইটের রাস্তা তৈরি করা, এটা সেভেন্টি সেভেনে হয়েছিল, এই রাস্তাটা হয়নি। সেভেন্টি টু ইয়া সেভেন্টি ফাইভের এই রাস্তা হয়েছিল, ইট ইট মিশানো ছিল। ওই রাস্তাকে আজকে আমরা ইনোভেশন করতে এসেছিলাম। আর দুই কোটি সত্তর লক্ষ টাকা স্যাংশন হয়েছে আমাদের North Bengal Development Department N B D D ওর মাধ্যম থেকে আমরা আমরা উদয়ন গুহ সাহেব এনবিটির এমআইসি, ওনাকে ধন্যবাদ দিচ্ছি। আমাদের অনারেবল চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ দিচ্ছি এই রাস্তাগুলো এনবিডিডিকে একটা দপ্তর করার জন্য।
বলছি
এনবিডি যদি না হতো আমাদের এই রাস্তাগুলো হতো না। আর এনবিডিডি দুই হাজার এগারোর আগে ছিল না, যার জন্য আমরা রাস্তা পাইনি।
বলছিলাম স্যার, পেপার ব্লক কেন
পেপার ব্লক রাস্তাটা ভালো হওয়ার জন্য।
গ্রামগঞ্জে?
হ্যাঁ,
বলছিলাম পেপার গ্রামগঞ্জে পেপার ব্লক কেন?
পেপার ব্লক রাস্তা হলে এই রাস্তার ডিউরেবিলিটি বেশি বেড়ে যায়, লংজিভিটি বেশি বেড়ে যায়, তারপরে লোকগুলো সুষ্ঠুভাবে চলতে পারে। কেন কি জলটা লাগলেও ওটার তো কোনো ইফেক্ট হয় না পেপার ব্লকে। আর এগুলো পিচের রাস্তার জল একবার পড়লে বর্ষার পর রাস্তাটা খারাপ হয়ে যাচ্ছে, যার জন্য পেপার ব্লক করছি আমরা।